নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ফ্রেশ ব্লগে। আর আজকে আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড আকাশ। আর দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি habra বাজার এলাকাতে, আর এটা হচ্ছে habra নগরউখড়া রোড। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, আমরা এখানে কেন এসেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে এই জায়গাটার প্রপার লোকেশনটা তোমাদের দিয়ে নিই। এই যে এটা হচ্ছে নগরউখড়া রোড, এই সাইড দিয়ে সোজা চলে গেলে নগরউখড়া, আর এটা হচ্ছে habra বাজার, আর এইদিকে চলে গেলে হচ্ছে habra. আর আমরা এখন রয়েছি ঠিক এই বাজারটা, বাজারটা ঠিক শেষের এই জায়গাটা। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটার সামনে এই যে কুলফি কাকু, আমরা এখানে এসেছি কুলফি খেতে। এটা হচ্ছে habra র সব থেকে ফেমাস একটা কুলফির দোকান, যেটার ভিডিও আজকে আমি তোমাদের করে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। গাইজ, আমরা এখন চলে এসেছি এই লস্যির দোকানের এখানে। আর দেখতে পাচ্ছ কাকু এখন খুবই মানে ব্যস্ত, সবাইকে দিয়ে নিক, তারপর আমরা আর কি কথা টথা বলবো ওনার সাথে, আর অনেকেও দেখবো আর তোমাদেরকে রিভিউগুলো দেবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দোকানটা হচ্ছে গাইজ, এই যে habra দেখতে পাচ্ছ নগরউখড়া মা মনসা বস্ত্রালয়, ঠিক তার অপোজিটে হচ্ছে এই দোকানটা। এটা হচ্ছে habra র বেস্ট কুলফির দোকান, অবশ্যই রেকমেন্ড করছি, তোমরা অবশ্যই এই দোকানে চলে এসো। দোকানে কিন্তু শুধু কুলফি না, এখানে দইও পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ মাটির হাঁড়িতে, তাছাড়া ছোটো ছোটো কন্টেনারেও দই বিক্রি করে নিনি। দুটো কুলফি দিও দাদা এদিকে। আর এটা হচ্ছে এই কাকুর ছেলে আর কি, কাকুকে হেল্প করছে। আজকে রোববার যেহেতু, তার জন্য প্রচুর চাপ দোকানে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে আমি আর আকাশ। এটাই আর কি স্পেশালিটি তোমার, মানে দইয়ের হাঁড়িটা পুরো উল্টো করে দিল, কিন্তু দই পড়ছে না, খুব ভালো কোয়ালিটির দই।
এটাই স্পেশালিটি দইয়ের।
আর দাদা এখানে আমাদের জন্য কুলফি বানিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছি এতগুলো কুলফি আর কি বিক্রি হয়ে গেছে।
এই দোকানেই আছে মনে হয়।
ফাইনালি দীর্ঘক্ষণ প্রতীক্ষার করার পর হাতে আর কি কুলফিটা পেলাম।
এই কাকার দোকান। আর এটা হচ্ছে এই কাকুর কুলফি, দেখতে পাচ্ছ সুন্দর quality_kulfi, আর এদিকে পিস্তা ফিস্তা দেওয়া রয়েছে।
জাস্ট দেখো একটু কতটা টেম্পটিং লাগছে, আর ওপর থেকে সুন্দর পিস্তা বাদাম ছড়িয়ে দেওয়া রয়েছে।
আর এখানকার কুলফি জাস্ট ওয়াও। আর এখানকার কুলফি যারা যারা এখনও খাওনি অবশ্যই রেকমেন্ড করবো তোমরা এখানে আসো আর এখানকার কুলফির টেস্ট করে দেখো, একদম ওয়াও লেভেলের খেতে আর একদম খাঁটি দুধ থেকে তৈরি করা।
খাঁটি বলে মোষের দুধে বলবো, খাঁটি মোষের দুধে, মোষের দুধে মোষের দুধ।
হুম খাঁটি? আচ্ছা আচ্ছা, খাঁটি, আচ্ছা আচ্ছা। এই দাদার কাছ থেকে জানতে পারলাম, আমি বললাম খাঁটি দুধের, এটা খাঁটি মোষের দুধের তৈরি করা, ঠিক আছে।
প্রথম কথা। দ্বিতীয় কথা, জিনিস যদি খারাপ বলতে পারে পয়সা লাগবে না। পাঁচ হাজার লোক খাবে, একজন খারাপ বলে পয়সা দেওয়া লাগবে না, এরকম গ্যারান্টি আমাদের।
তোমাদের দোকান দাও কত বছর দাদা?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর, বাপরে বাপ। আর এখানেই তো প্রথম থেকে বসো?
প্রথম থেকে অন্য জায়গায় ছিল।
হ্যাঁ, প্রথম থেকে নয়, এখানে
ও আচ্ছা
আগে বাজারের মধ্যে ছিল।
আচ্ছা।
আগে বড় বাজার ছিল, বড় বাজার, বড় বাজারে।
কোথায়? এই দোকানে এসে থেকে যেটা দেখলাম, দাদারা কিন্তু একবারও মানে বসে নেই, হাত চলতেই আছে চলতেই আছে, আর কাস্টমার একের পর এক এসেই যাচ্ছে। আর এটা হচ্ছে খাঁটি মোষের দুধের কুলফি, যারা যারা এখনও খাওনি অবশ্যই habra বাজারে এসে এটা ট্রাই করো, মাত্র দশ টাকায়। আর তোমরা যারা ট্রেনে করে আসবে তারা habra স্টেশনে নামবে, তারপর অটো বা বাসে নগরউখড়া মোড়ে নামবে। নগরউখড়া মোড় থেকে এই দোকানটা মাত্র এক দু মিনিট লাগবে হেঁটে আসলে। আর যারা নগরউখড়া থেকে আসবে তারা অবশ্যই অটো বা বাসে করে এসে বাজারের এখানে নামবে, আর বাজারের এখানে এই দোকানটা মাত্র দশ টাকার বিনিময়ে খেয়ে যেতে পারো এই অমূল্য রতন।
কুলফি খেলে আগে লস্যি খেতে, পরে কুলফিটা খাবো, তাহলে দুটো টেস্টই পাবো। দশের নেই কুলফি, দশের টাকা দাঁড়াতে হবে। না না, কুলফি কি দশে হয় না? দশের হয়, দশ পনেরো হয়। এখন দশ অর্ডার হয়েছে তো, এবার বলতে পারছি না কত কি আছে এখন।
এই কাকুর দোকানের কার্ড, ঠিক আছে?
এটা হচ্ছে এই কাকুর দোকানের ভিজিটিং কার্ড। তোমরা ভিডিওটা পজ করে এখান থেকে নাম্বারটা নোট ডাউন করে নিতে পারো, এখানে কল করে তোমরা চলে আসতে পারো।
এই কাকু কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার ফর্ডার নেয়, তোমরা চাইলে এই নাম্বারটাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে ঠিকানা ঠিকানাটা দেওয়া রয়েছে, তোমরা এটা দেখেও চলে আসতে পারো অনায়াসে।
তাছাড়াও তলায় একদম এক্স্যাক্ট ঠিকানাটা দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখেও চলে আসতে পারো এখানে।
এই দোকানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে অর্ডারও নেয়, তোমরা চাইলে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে এই দোকান থেকে বিভিন্ন অনুষ্ঠানের জন্য অর্ডারও নিতে পারো। তো এখানকার কুলফি যারা একবার খাবে তারা বারবার আসবে, এটা আমি দাবি করছি। আর তোমরা অবশ্যই এখানে একবার এসো, ঠিক আছে? habra তো মাখার দোকানটা মোটামুটি ফেমাস হয়ে গেছে, এবার এই দোকানটা ফেমাস করতে হবে। আর এই ভিডিওটা তোমরা প্রচুর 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 শেয়ার করে দিও। আমরা এখন লস্যির জন্য অর্ডার দিয়েছি, কাকু এখন লস্যি বানাচ্ছে। তো দোকানটা কিন্তু এক মুহূর্তের জন্যও ফাঁকা নেই, ঠিক কাস্টমার একের পর এক আসতেই আছে আসতেই আছে। আর এটা হচ্ছে এই দোকানের লস্যি। তো চলো ফটাফট এটা খেয়ে তোমাদের রিভিউ দিয়ে নিই। দেখতে পাচ্ছ যথেষ্ট পরিমাণে ঘন লস্যি, তো ফটাফট এটা খেয়ে নিই, তারপর তোমাদের রিভিউ দিচ্ছি।
লস্যিটা প্রচণ্ড রিফ্রেশিং আর প্রচণ্ড ঘন, আর টেস্টও পুরো মারাত্মক। আর এটা কিন্তু এই কাকুর নিজস্ব পাতানো দই। আমি খেলাম, এবার আকাশ একটু রিভিউ করুক।
আমার সব কিছুই সুন্দর লাগে, এটাও সুন্দর লাগে।
আচ্ছা তাই নাকি?
ফ্রির জিনিস
কবে কবে আর কখন কখন যদি বসো, মানে টাইমিংটা একটু বলো।
বিকেল সকাল দশটা এগারোটা থেকে বিকেল চারটে অবধি থাকে। তার মধ্যে দই পেতে গেলে দুটোর মধ্যে আসতে হবে, দই পাওয়া যায়।
আচ্ছা, মানে সব মোটামুটি বিক্রি হয়ে যায় দই, তাই তো? আর রোজই তো বসো এখানে, তাই না?
শুধু ওরা ওরা ডে পারে, যেদিনকে বিয়ে ডেট থাকে সেদিনকে বেশিরভাগ দিনই বসা হয় না,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বিয়ে থাকে তো ওই জন্য বসা হয় না।
কুলপিটা এরমভাবে প্যাক করো, মানে বরফ দিয়ে তলায়।
ওই জন্য না গলে
হ্যাঁ, সুন্দর করে প্যাকিং করে দিল দাদা, বরফ টরফ দিয়ে।
আবার আসবেন
নিজেদের পাতা, তাই না দই?
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
দই কেমন কেমন প্রাইসে রাখো তোমরা?
দই একশো চল্লিশ টাকা কেজি আছে, আড়াইশো বার আছে, পাঁচশো বার আছে, আর একশো বার আছে।
আচ্ছা আচ্ছা,
সাথে ক্ষীরও আছে আমাদের স্পেশাল ক্ষীর, মুসুর দুধের টোটালটাই পাবেন habra কোথাও।
এটা হচ্ছে ক্ষীর, তাই তো? এটা কত করে?
এটা হচ্ছে ক্ষীর, এটা হচ্ছে টোটালটা মুসুর দুধের ক্ষীর, এটা দুধের ক্ষীর, এটা পিওর ক্ষীর, পিওর একদম।
মোষের দুধের ক্ষীর। আচ্ছা, এটা কত করে?
পাঁচশো টাকা কেজি এটা।
পাঁচশো টাকা কেজি।
এটা হচ্ছে একশো গ্রাম পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই দোকানে কিন্তু ভ্যারাইটি রকম জিনিস আছে, কুলপি আছে, দই আছে, ক্ষীর আছে। সো গাইস, এতগুলো পরিমাণ কুলপি বিক্রি হয়েছে, ঠিক আছে? আর এখনও আরও রয়েছে অনেকগুলো বাক্স। দাদা কতগুলো কুলপি তাও বিক্রি হয় পার ডে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো কুলপি পার ডে। মানে বুঝতেই পারছো কেমন ফেমাস এটা আমাদের মোটামুটি habra র মধ্যে। টোটো আর এইদিকে অটো দাঁড়িয়ে পড়েছে এই দাদার কাছ থেকে কুলফি আর লস্যি নেওয়ার জন্য। মানে বুঝতেই পারছো কতটা সুন্দর বানায়, যার জন্য কাস্টমার এইভাবে ছুটে আসে। কুলফি আর লস্যিটা খেলাম, আমাদের দারুণ লাগলো। আর অবশ্যই তোমাদেরকেও রেকমেন্ড করবো তোমরা এই দোকানটাতে চলে আসো। আর দেখতে পাচ্ছ দোকানটা এখনও কিন্তু ফাঁকা নেই, মোটামুটি কাস্টমার একের পর এক আসতেই আছে। তো আমরা এবার এখান থেকে বাড়ির দিকে যাবো। আর বুঝতেই পারছো গাইস, রোড সাইড এরিয়া, তার জন্য প্রচুর নয়েজ হতে পারে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। কাকু আসলাম তাহলে, আবার শনিবার দিন আসবো, যেরকম পড়ার পথে আসি সেরকম আসবো। মোটামুটি আজকে গাইজ আমরা অনেক কিছুই ট্রাই করলাম, আকাশেরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আর তোমাদেরকে আমি অবভিয়াসলি রেকমেন্ড করবো তোমরা এই দোকানটাতে এসে খাবার দাবার ট্রাই করে দেখো, মানে নিরাশ হবে না কেউ। দশ টাকা তো অনেক জায়গাতেই খরচ করো, কিন্তু এই দোকানটাতে এসে দেখো। তো ভিডিওটা কেমন লাগলো গাইজ অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই গাইজ সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও। দেখা হচ্ছে গাইজ পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।